আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই, সে কারণে গ্রাম সংসদ সভা চলাকালীনই বিক্ষোভে ফেটে পড়লেন দিনহাটা পুটিয়ারি পঞ্চায়েতের সাধারণ গরিব মানুষ। গ্রাম পঞ্চায়েতের অফিসের ভিতরে তখন তালাবন্দি করে রাখা হয়েছে পঞ্চায়েত প্রধান সহ জয়েন্ট বিডিওকে। দরজায় তালা আটকেছেন আবাস যোজনায় ঘর না পাওয়া পুটিয়ারি পঞ্চায়েতের সাধারণ মানুষ।
কেন, কি বলবেন?
আমাদের গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে 5-7টা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই পাবলিক কি বললো? আর ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি। হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে রাখছে।
আবাস যোজনার ঘরের তালিকা চূড়ান্ত করার শেষ দিনে দিনহাটা ১ নম্বর ব্লকের পুটিয়ারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে বসেছিল বিশেষ গ্রাম সভা। সেই সভায় গ্রামবাসীরা অভিযোগ করেন, কারো কারো নাম দুবার এসছে, আবার কোনো প্রকৃত প্রাপকের নাম উধাও হয়ে গেছে তালিকা থেকে। তালিকা জুড়ে তৃণমূল নেতাদের আত্মীয় আর বন্ধুদের নাম।
কি হয়েছে?
কি হয়েছে? ঘর দিবে না দেন কে? না পান বেল দিবে, বেল ভিকের মাথা। তোমার বেল তোমরা খাও। গরিব মানুষ চায় না, না প্লাস্টিক না পাই। অন্তত জীবনে প্লাস্টিক পাই নাই। অন্তত ভিডিও গেট তাহলে প্লাস্টিক পাই নাই। তোমার পয়তলা বিল্ডিং করছেন, হ্যাঁ? আর একবার মিটিং করলে তো বিজলি নিল, আমরা চার করে বিজলি নিচ্ছি।
কি নাম আপনার?
কি নাম? সাদিরন। আর কি নাম? নাম শুনে কাম কি? নাম শুনে কাম নাই। গরিব মানুষের চোখ পড়ে নাই, গরিব মানুষের চোখ পড়ে না। কোনো ধনী যাতে গায়ে পায়, টাকা খুশি দিবে পায়, ঘুষ খাবার পায়, তাই হাতে বাপের বেটা বেটা মানুষ পায় না, গরিবের বেটা বেটা পায় না।
গরিবের বেটাবেটি কিচ্ছু পায় না এই বাংলায়, নাম শুনে কাম কি? পাল্টা জিজ্ঞাসা খালেদা বেওয়ার। তিনিও একজন গরিব দাবিদার। তার বক্তব্য, এতদিনে একটা প্লাস্টিকও জোটে নাই ঘরের চাল ঢাকার জন্য। অভিযোগ আরও আছে, আশেপাশের অন্যান্য গ্রাম পঞ্চায়েতের আবাসের তালিকায় 1200-1500 করে নাম থাকলেও পুটিয়ারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র 368 নাম এসেছে কেন? অভিযোগকারীদের প্রশ্ন, কিসের জন্য এত কম নাম এলো পুটিয়ারি ২ নম্বরে? এখানে কি গরিব মানুষ নেই?
মোদ্দা কথা, পুটিয়ারি ২ নম্বরের ১২টা বুথ। এই ১২টি বুথের বেশিরভাগ মানুষ পরিযায়ী শ্রমিক, কাজ করেন দিল্লি, রাজস্থান, ব্যাঙ্গালোর, আসামে। আবাস যোজনার ঘর মিলবে জেনে তারা পরিশ্রমের মজুরি খরচ করে গাঁয়ে ফিরেছেন। স্বাভাবিক কারণেই ঘর না পাওয়ায় তারা ক্ষুব্ধ। তাদের বক্তব্য পরিষ্কার, সমান ভাগে ভাগ হলেও তো অন্তত প্রতি বুথে ৩০টা করে ঘর পাওয়ার কথা। সেখানে ৩টে বুথে প্রাপকের সংখ্যা মাত্র ৫, ৭ আর ১৩। কিভাবে সম্ভব? অভিযোগ, প্রধান আর বিডিও মিলেই এই কাণ্ড ঘটিয়েছেন। তাদের দুজনকেই ছেড়ে দিতে হবে গরিব বিক্ষুব্ধ মানুষের সামনে।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব সেনশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আসছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ সেশনটা কে করলো। তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে 1500 2000 করে ঘর। আমার এইখানে 300টা ঘর, 300টা ঘর। এই ভিডিওর গাফিলতি কারণে এখানে ভিডিওকে আমাদের চাই।
কিন্তু এরা কি সবাই তৃণমূল বিরোধী? না, কারণ মুখ্যমন্ত্রী মমতা এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে জিন্দাবাদ ধ্বনি দিয়েই তাদের কাছেই জবাবদিহি চাইছেন দিনহাটার বিক্ষোভকারীরা। ঘটনাটা দেখলেন, যার নামে জিন্দাবাদ তার কাছেই জবাবদিহি চাইছেন সাধারণ মানুষ। এরপর যখন তারা বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ব্যানার্জির পকেট ভরতেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট হয়ে গেছে, ঘর পাননি গরিব মানুষ, সেদিন জিন্দাবাদ বদলে মুর্দাবাদ হতে সময় নেবে না। আর এটাই ইতিহাসের গতি। দিনহাটার গরিব মানুষ তার বাইরে থাকবেন কি করে? যত তাড়াতাড়ি তারা এই সত্যটা বুঝবেন, তত তাড়াতাড়ি স্লোগান বদলাবে রাজ্যে। Madhyom bureau report.